আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। প্লাস্টিক বর্জন ও এলাকার স্বচ্ছতা নিয়ে আজ বিশেষ বৈঠক অনুষ্ঠিত হলো মন্তেশ্বরে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাকক্ষে অনুষ্ঠিত এদিন বৈঠকে উপস্থিত ছিলেন বিডিও সঞ্জয় দাস, বিভিন্ন পঞ্চায়েতের জনপ্রতিনিধি, স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা। বিডিও বলেন, মন্তেশ্বর ব্লকের বিভিন্ন পঞ্চায়েতের অধীনে যে সমস্ত স্বনির্ভর গোষ্ঠীগুলো রয়েছে সেই গোষ্ঠীর সমস্ত সদস্যরা তাদের শৌচাগার পরিষ্কার পরিচ্ছন্নতার ভিত্তিতে গ্রুপ ভিত্তিক তাদের পুরস্কৃত করা হয়েছে। পাশাপাশি যে সমস্ত সদস্যরা বাড়িতে এখনও পর্যন্ত শৌচাগার গড়ে ওঠেনি তাদের চিহ্নিত করে সরকারি উদ্যোগে শৌচাগার নির্মাণের ব্যবস্থা নেওয়া হবে। এই উদ্দেশ্যে 100% মানুষকে শৌচাগার ব্যবহারের অভ্যস্ত করা, পাশাপাশি প্লাস্টিকের অপকারিতার দিক তুলে ধরেন এবং প্লাস্টিক বর্জন করার জন্য সচেতনতা হওয়ার পাশাপাশি এলাকার মানুষজনকে সচেতন করার জন্য বলা হয়েছে। এ বিষয়ে বিডিও সঞ্জয় দাস বলেন, মানুষকে আরও স্বচ্ছ কর্মসূচি নিতে হবে মানুষের মধ্যে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তো জায়গা আমাদের এখানে হতো না, সেই জন্য আমরা বেছে নিয়ে 10টা গ্রুপ আমরা রেখেছি। তো তাদেরকে আজকে জাস্ট সম্মাননা দেওয়া যে তাদের বাড়িতে শৌচাগার আছে এবং হচ্ছে শৌচাগার তারা ব্যবহার করে এবং এই শৌচাগার ব্যবহারের ফলে বিভিন্ন ধরনের যেসব রোগ আগে যেগুলো।
দেওয়া হয়েছে বা তার আগে আরও কম পয়সায় করা হতো। এখন যেমন পাকা একটা শৌচাগার তৈরি করা হয়, আগে হতো সেই চিটে বেড়া যেগুলো বলেন বেড়া দিয়ে তৈরি, পরে আসলো টিন দিয়ে তৈরি। এটা কর্মসূচি হিসেবে আজকে একটা অনুষ্ঠান করা হচ্ছে। মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ব্লকে তথা পশ্চিমবঙ্গের যত ব্লক আছে সমস্ত ব্লকের যত এসএইচজি আছে, সেলফ হেল্প গ্রুপ, এই সেলফ গ্রুপে কমপক্ষে 10 জন গ্রুপ মেম্বার থাকার কথা। এখন এই যে এসএইচজি গ্রুপ আছে এনআইএম আন্ডারে, এটা কিন্তু মোটামুটি আমাদের ব্লকের যদি ধরি তাহলে যত হচ্ছে মহিলা আছে 18+, ঠিক আছে, তারা কিন্তু মোটামুটি সবাই হচ্ছে এসএইচজির গ্রুপের আওতায় আছে। মানে কোনো না কোনো মহিলা প্রায়, আমি 100% বলবো না, অন্তত 90% কভারেজ আছে যে তারা হচ্ছে বিভিন্ন এসএইচজি দলের মেম্বার। তাহলে এত বড় একটা মানে মানে ইসে স্ট্রেংথ, মানে মহিলারা, যেখানে আমাদের 50%।
এই মিটিংয়ে কে কে উপস্থিত ছিলেন?
আমাদের এই মিটিংয়ে উপস্থিত ছিল আমাদের সিআই সাহেব, আমাদের বিডিও সাহেব ছিল, আমাদের নারী ও শিশু কল্যাণ দপ্তরের কর্মদক্ষ ছিল এবং বিশিষ্ট গুণীজনরা উপস্থিত ছিল।
কোথায় হলো মিটিংটা?
আমাদের মন্তেশ্বর ব্লক অফিসে।
এই মিটিংয়ে কি কি আলোচনা হলো?
এই মিটিংয়ে আলোচনা হলো যে প্রত্যেক বাড়িতে যেন শৌচাগার ব্যবহার করে বা যতগুলো স্বনির্ভর দল আছে তাদের বাড়িতে মানে কার কার শৌচাগার নেই সেইগুলোর জন্য তাদের নাম নথিভুক্ত করা, সরকার যতটা পারবে তাদেরকে সাহায্য করবে।
এই মিটিংয়ে মানে আপনারা যে মিটিং শুনলেন বা মিটিং হলো, এই আপনারা কি করবেন গিয়ে?
হ্যাঁ, আমরা গিয়ে আমাদের পাড়ায় পাড়ায় যতগুলো আমাদের পাড়ায় যে স্বনির্ভর দলটা আছে তাদেরকে বলবো যে তাদের যদি শৌচাগার থাকে অবশ্যই যেন তারা ব্যবহার করে, আর তারা যেন বাড়িতে জিনিসপত্র নিয়ে আসার যে প্লাস্টিকগুলো সেগুলো যেন অ্যাভয়েড করে চলে, সেগুলোকে মানে আলাদা জায়গায় করতে হবে। বাড়িতে সবজির খোসা বা কাগজ এগুলো আলাদা জায়গায় পচনশীল অবস্থায় রেখে তো সেটা সার বানিয়ে বাড়িতে ব্যবহার করতে হবে, গাছে পালায় দেওয়া হবে। আর আমাদের প্লাস্টিক পুরো বর্জন করতে হবে।
কাদের নিয়ে মিটিংটা হলো?
আমাদের মন্তেশ্বর সংঘর যে 340টা দল আছে সেই স্বনির্ভর দলের মেয়েদেরকে নিয়ে মিটিং হলো।
কতজন উপস্থিত ছিলেন স্বনির্ভর গোষ্ঠী মেয়েরা?
স্বনির্ভর প্রায় 200-র ওপর।
200-র উপর।
হুম হুম।
আর কি দিলেন আপনাদের? আর
আর আমাদের যে দলকে হয়তো জানি না, আমরা হয়তো দলের জন্য ভালো কিছু করেছি, তার জন্য আমাদের একটা সার্টিফিকেট দেওয়া হয়েছে।
কতজন এই দলকে দেওয়া হলো? কটা দল?
10 জনকে, 10টা দলকে আমাদের সার্টিফিকেট দেওয়া হয়েছে।
10টা দলকে দেওয়া হলো। আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রিম্পা দে, আমি স্বনির্ভর বড়মা স্বনির্ভর দলের আমি দলনেত্রী।
আপনি সার্টিফিকেট পেয়েছেন?
হ্যাঁ, আমি সার্টিফিকেট পেয়েছি।
এই জন্য কতটা কি?
খুব খুশি, খুব খুশি।
তো এসএইচজি আছে, সেই এসএইচজি মেম্বারদের বাড়িতে শৌচালয় আছে কি না বা শৌচাগার ব্যবহার করছে কি না সে বিষয়ে একটা আমাদের অনুষ্ঠান হয়েছিল। সেখানে আমরা যেসব এসএইচজি, একটা এসএইচজিতে কমপক্ষে 10 জন মেম্বার আছে, তাদের প্রত্যেককে ডেকে, মানে যেসব এসএইচজি সম্পূর্ণ মানে 10 জন মেম্বারের বাড়িতেই শৌচালয় আছে তাদের ডেকে সম্বর্ধনা দেওয়ার একটা অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়েছে।
কোথায় হলো স্যার এটা?
এটা আমাদের মন্তেশ্বর ব্লকের মিটিং হলে।
কতজন প্রতিনিধি উপস্থিত ছিলেন মোটামুটি?
এখানে আমাদের অনেকগুলো প্রায় 3500 মতো গ্রুপ আছে। এখানে সবাই আসতে পারেনি, প্রায় 200-250 মতো এসেছিলেন।
এটা কি প্লাস্টিক বর্জন আর ইয়ে নেই?
না, এটা মূলত হচ্ছে শৌচাগার। শৌচাগার যাদের বাড়িতে আছে সেটা নিজস্ব হতে পারে বা হচ্ছে সরকারি যে ব্যবস্থাপনার মাধ্যমে হতে পারে, সেই শৌচাগার তারা ব্যবহার করছে কি না। যদি 100% শৌচাগার থাকে কোনো একটা দলের মধ্যে, তাহলে সেই দলটাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এবং এটাও সচেতন করা হচ্ছে যে কেউ যেন উন্মুক্ত স্থানে শৌচাকর্ম না করে, সবাই যেন শৌচাগার ব্যবহার করে। সেটা একটা আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম এর মাধ্যমে আমরা তাদের সচেতন করলাম।
এটার মাধ্যম দিয়ে কি জানাতে চাইছেন?
এটার মাধ্যমে যে 100% মানুষকে একদম শিশু থেকে শুরু করে বয়স্ক লোক পর্যন্ত সবাই যেন শৌচাগার ব্যবহার করে। কারো বাড়িতে যদি শৌচাগার না থাকে বা ব্যবহার উপযোগী না হয়, তাহলে তাদের বলা হয়েছে আমাদেরকে জানানোর জন্য, তাহলে আমাদের সরকারি যে ব্যবস্থাপনা আছে তার মাধ্যমে এটা নির্মাণ করা হবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।